আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে সবাই ভালো আছি। তো যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখবেন একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, একটু লং হয়ে যাবে, তারপর একটু ধৈর্য সহকারে দেখবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে আসলে ভিডিওটার মধ্যে কি কি থাকছে, অনেক কিছু থাকবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। তো এটা হচ্ছে প্রথমেই তো একটা মানে দুইটা পার্সেল দিয়ে শুরু করছি। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমার 2 ক্যারেট আম আসছে। আমগুলা কেমন, আর এই ভাইয়ার ফেজের আমগুলো আসলে অনেক ভালো। আমি মানে টানা হচ্ছে 2-3 বছর ধরে এই ভাইয়ার ফেজ থেকে আমি সবসময় আম নিয়ে আসি। আমগুলার কোয়ালিটি মানে সব কিছুই আসলে অনেক ভালো। তো যাই হোক, আমগুলো আর কি, এটা হচ্ছে হিমসাগর আর হচ্ছে ল্যাংড়া আম, দুইটা 2 ক্যারেটে দিয়ে দিছে, যেহেতু আম একটু বেশি ছিল। তো এর আগেও নিয়ে আসছি, কোরবানিদের আগেও আমার হিমসাগর আম দিছে, ওইটাও ভালো ছিল। তো আমি আসলে বাজার থেকে তেমন একটা আম খুব কম কিনা হয়, একেবারে কি মানে না কেনার মতো আর কি ওইটাই। কিন্তু আমি এভাবে আর কি আম নিয়ে আসি, যে কয়েকদিন থাকে এইভাবে আর কি আম এনে তারপর হচ্ছে আমরা খাই। বাজার থেকে খুব মানে কিনা হয় না তেমন একটা। তো যাই হোক, এইভাবে আর কি মানে এনে আর কি খাওয়া হয়। তো আজকের ভিডিওটা একটু লং হবে, একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা একটু দেখবেন সবাই। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা একটু কষ্ট করে আমার ভিডিওটা যদি ভালো লাগে, ভালো লাগা জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে আমার এই ছোট্ট চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পরে হ্যাঁ অল অপশনটাতে একটু ক্লিক করে দিবেন, তাহলে নতুন নতুন যে ভিডিওগুলো দিব এটার নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে যাবে। আর হচ্ছে যারা ফেস থেকে দেখবেন তারা একটু ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে এটা মানে প্রথমে তো হিমসাগরটা দেখালাম, আমগুলোর সাইজও অনেক ভালো ছিল। আর হচ্ছে মানে দুইটা আমেরই সাইজ ভালো ছিল, হিমসাগরটা কিছু আম ছোট ছিল। তো যাই হোক, আমগুলো খুবই ভালো ছিল। এটা হচ্ছে ল্যাংড়া আম, আর এর আগে যেটা ছিল এটা হিমসাগর ছিল। তো দুইটা আমি, এটা হিমসাগর, তো দুইটা আমি ভালো ছিল, মানে খেতেও খুব মজা ছিল। একটু যখন আমগুলো দিচ্ছে তখন খুব প্রচুর গরম ছিল। আমি এইভাবে পেপার খাটের নিচে বিছিয়ে তারপর হচ্ছে এভাবে আমগুলোকে রেখে দিছি। পাকার পরে হচ্ছে ফ্রিজে রেখে দিব আর আস্তে আস্তে খেয়ে নিব আর কি। মানে এগুলো হচ্ছে তখন ওই লাল হইলেও আমগুলো একটু শক্ত ছিল আর অনেক গরম ছিল, যেহেতু 2-3 দিন লেগে গেছে এখানে আসতে আসতে। তো একটু মানে কেমন জানি একটু একদম গরম হয়ে গেছে আমগুলো, কিন্তু কাঁচা ছিল। তো যাই হোক, তারপর তো আমি রান্নাতে চলে আসছি।
আমি হচ্ছে একটু মানে এটা হচ্ছে আমি আমার এই ব্লগটা হচ্ছে আমার মেয়ের পরীক্ষার আগের দিন 29 তারিখের ব্লগ। তো আমি আসলে 2 দিন ধরে আমার মোবাইলের সমস্যার কারণে আমার মানে ভিডিওগুলো আমি কোনোভাবেই এডিট করতে পারতেছিলাম না। 2 দিন আমি ভয়েস দেওয়ার পর আমার মানে কেন জানি আমার গ্যালারিতে আমার ভিডিওগুলো মানে আমি যখন ভয়েস দিই, এখানে আমি যখন এডিট করার পরে ক্যাপকাটে যখন আমি এডিট করি তখন দেখা যাচ্ছে যে সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু আমার অর্ধেক ভিডিও আমার গ্যালারিতে যায়। তো এই কারণে আমি হচ্ছে আমার ভিডিওটা আমি 2-3 দিন ধরে চেষ্টা করে আমি ভিডিওটা দিতে পারি না। আজকে আবার নতুন করে এডিট করতেছি। তো এটা হচ্ছে আমার মেয়ের পরীক্ষার আগের দিন, তো এটা 29 তারিখ ছিল। তো ওই দিন একটু যেহেতু ওর পরের দিন পরীক্ষা, মানে ওইভাবে মানে রান্নাবান্না করা হলো, দেখা যায় একটু আগের দিন তো মেয়েকে একটু ভালো একটু খাওয়ার ইচ্ছা হলো, তাই একটু পোলাও রোস্ট আর হচ্ছে গরুর মাংস, মানে ও যে যদিও ওর পোলাও আর রোস্টটা খুব বেশি পছন্দের, তো এগুলাই করে নিছি। তো এই তো দেখে নেন, আমি আজকে মানে রান্নাটা ওইভাবে পুরোপুরি না শেয়ার করলে কিছু কিছু আমি আজকে রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে আমার রান্নাগুলো কার কাছে কেমন লাগে, কমেন্ট করে জানাবেন। আর যাদের ভালো লাগে আমার ফেজ থেকে যারা দেখবেন ভালো লাগলে একটু ভালো লাগার জায়গা থেকে একটু ফলো দিয়ে লাইক কমেন্ট চাইলে আপনারা শেয়ার করে দিতে পারেন। আর ইউটিউব থেকেও যারা দেখবেন আমার ভিডিওগুলো তারাও হচ্ছে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে ভালো লাগার জায়গা থেকে একটু সাবস্ক্রাইব করে অল অপশনটা একটু ক্লিক করে রাখবেন, আর চাইলে কমেন্ট শেয়ার লাইক দিয়ে দিতে পারেন। তো এই তো আমি হচ্ছে এটা রোস্টের মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আমি এটা হচ্ছে কাঁচামরিচ, তারপরে টমেটো, পেঁয়াজ এগুলো আর কি আগে ব্লেন্ডার করে নিছি। করার পরে হচ্ছে আমি মানে কাটা পেঁয়াজটা দিয়ে আমি রোস্ট তেমন একটা করি না, আমার কাছে গ্রেভিটা ভালো লাগে না। তো এইভাবে গ্রেভিটা আসলে খুব ভালো হয় যদি মানে ব্লেন্ডার করে দেওয়া হয় তাহলে মানে ভালো হয় আর কি। তো এই তো আমার হচ্ছে তারপর হচ্ছে একটু দুধ আর কি দিয়ে দিলাম, যা যা দেওয়া তো সব কিছু দিয়ে একটু হালকা পানি দিয়ে তারপর হচ্ছে আমি যে রোস্টটাকেও একটু ভালো করে ইয়ে করে নিয়ে তারপর হচ্ছে উঠিয়ে ফেলবো। আর হচ্ছে পাশে চুলাটাতে গরুর মাংসটা হচ্ছে ওটা তো একটু বাগার দিয়ে দেব। আমার বাচ্চারা একটু গরুর মাংসের সাথে আলু খেতে পছন্দ করে, তো আলু দিয়ে দিছি। তো এখন আর কি রান্নাবান্না আস্তে আস্তে শেষ করে তারপর হচ্ছে আমি একটু বাহিরে যাব বলতে আমার মেয়ে যেখানে মানে সিট পড়ছে আর কি কেন্দ্র, ওই কেন্দ্রেতে যাব একটু ওর মানে দেখে আসার জন্য, যেহেতু পরীক্ষার দিন যেন ওর সমস্যা না হয়, ইজিলি যেন ওর রুমটাও খুঁজে নিতে পারে। তো এই তো আমি পোলাওটাও রান্না করতেছি। এখানে হচ্ছে প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজটা একটু ভেজে নিছি, ওই ভাজা পেঁয়াজটার মধ্যে হচ্ছে বাকি মশলাগুলো মানে দারচিনি, এলাচি, তারপর হচ্ছে গরম মশলা, একটা দুইটা স্টার মশলা, তারপর হচ্ছে যা যা লাগে ওগুলো দিয়ে দিছি। তারপর হচ্ছে পেঁয়াজটা ভেজে তারপর হচ্ছে চালটা দিয়ে দিছি। চালটা ভাজার মধ্যে হচ্ছে আমি আদাটা দেই, আমি তেলের মধ্যে আদাটা দেই নাই। আর হচ্ছে তারপর একটু কিশমিশ এগুলো দিয়ে দিছি আর কি, যা যা লাগে মশলা, একটু শাহি জিরা, তো যাই হোক যা যা আর কি লাগে সব কিছুই একটু একটু করে দিয়ে দিলাম। তো চালটাকে ভালো করে ভেজে তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিব। এক হাতে মোবাইল আর এক হাতে হচ্ছে চালটা লাড়তেছি, এই জন্য আর কি একটু সমস্যা হচ্ছে। আর আমার কোনো মানে আমি নিজের ভিডিওগুলো আমি নিজেই করি, হয়তো আমার ভিডিওর কোয়ালিটি অনেক ভালো হয় না বা তেমন একটা ভালো হয় না কোয়ালিটি। তো চেষ্টা করবো আসলে নতুন নতুন করতেছি, নতুন না, আমি যদি অনেক দিন ধরে করি কিন্তু আমার তারপরও আমার কাছে নতুনই মনে হয়। ওইভাবে এটাকে মানে পেশা হিসাবে নেই না। এখন পেশা নেশা দুইটার মধ্যেই আমার এই মানে এই মানে ইউটিউব তারপরে ফেস এগুলো আমি এখন পেশা নেশা দুইটার মধ্যে নিয়ে নিছি। যেমন নেশা কাজ করে তেমন পেশার মতো আর কি এটা। তো এখন আর কি চেষ্টা করি ভালোভাবে করার জন্য। আর আমার মোবাইলটা একটু সমস্যা, এই জন্য আরও বেশি আর কি করতে সমস্যা হয়ে যায়। তো এই যে রোস্টের মানে ফাইনাল যে মানে লুকটা আর কি শেয়ার করতেছি, এটা হচ্ছে রোস্ট। তারপর হচ্ছে গরু মাংস পোলাওটা তো দেখেই দিলাম। তো এই তো রান্না বান্না শেষ করে আমি এখন আর কি বাহিরে যাব, বাচ্চাদেরকেও একটু খাবার দিব, বাচ্চারা ওরা খাবে। খাওয়ার পরে হচ্ছে আমি বাহিরে যাব। আর হচ্ছে আমি রোস্টের উপরে দিয়ে একটু বেরেস্তা দিয়ে দিছি, আর পোলাওর উপরে দিয়ে একটু বেরেস্তা দিয়ে দিছি। তো ধৈর্য সহকারে স্কিপ না করে আমার ভিডিওটা দেখবেন। কার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে কী ধরনের ভিডিও ভালো লাগে তাও কমেন্ট করে জানাবেন। সব সময় আসলে এক ধরনের ভিডিও আমি দেই নাই, আমি মাঝে মাঝে ভিডিওর মানে ভিডিওটা চেঞ্জ করি। যেমন রান্না একটা মানে রান্না দিই, কোনো ভিডিওতে রান্নাগুলো একটু বেশি শেয়ার করি, কোনোটাতে একটু বাহিরের মানে দৃশ্যগুলো একটু শেয়ার করি, এভাবে আর কি দেই। তো এই যে এটা হচ্ছে চাঁদপুর মানে পুরান বাজার ডিগ্রি কলেজ। তো এটাতে আমার মেয়ের এই যে এই তিনতলাটাতে হচ্ছে আমার মেয়ের আর কি এই এক নাম্বার রুমে আর কি ওর সিট পড়ছে। তো এখানে মাঠের মানে কলেজটার ভিতরে যে কি পরিমাণ মানে সুন্দর যা বলার মতো না, অনেক সুন্দর। তো আমি একটু আর কি ভিডিও করছি, বেশি বেশি সময় ওনারা থাকতে দেন না, না হয় আরও একটু ভিডিও করতাম। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্তই, আর বেশি লং করলাম না, ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে গেছে, তারপর মানে অনেক লং হয়ে গেছে, তারপর যে যতটুকু সম্ভব চেষ্টা করছি ভালো করার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।